সকাল থেকে তোড়জোড় বলতে ওই একটু খিচুড়ি ভোগ করলাম, মানে একটা মিষ্টি করা প্রসাদ বলে সেটা বানালাম, আর না নারকেল নাড়ু এগুলো সব বানাতে মানে অনেকে বানালো, ওইগুলোই ঠাকুরের প্রসাদ নিয়েই ব্যস্ত ছিলাম। তারপরে ও তো শুটিংয়ে গেছিলো সকালে উঠে, তারপরে একটু বিকেল নাগাদ লিনাদির বাড়িতেও পুজো ছিল, আমাদের একটা দশটা শুরু হওয়ার ছিল যেহেতু, আমি একটু গিয়ে লিনাদির বাড়ির পুজোটাও দেখে এসেছি।
বললো শুটিং থেকে এসে মাকে হেল্প করা হয়েছে।
<laughs> না না, আমরা ও আমাদের প্যাম্পার চাইল্ড, ওকে আমরা
আমি আসলে আমি নিজের পজিটিভ এনার্জি দিয়েই হেল্প করি। This is my speciality, my help. So just হ্যাঁ হ্যাঁ, মোস্ট অফ আমার মা আমার ব্লাউজ সাজেস্ট করে, আমি শুধু শাড়ি, আমি নিজের শাড়ি নিজে পিক করি, মা ব্লাউজ পিক করে। থিং।
এখানকার আমাদের যে নার আমাদের যে ডাব আমরা মানে যে ঘটে যে ডাব থাকে সেটা আমরা কোনোবার চেঞ্জ করি না। এটা অভি যখন আমি বিয়ে করে এসেছিলাম দু হাজার সাত সাত সালে বোধহয়, না আট সালে, দু হাজার টোয়েন্টি, সো এনিওয়েজ তখন থেকে এইটা লক্ষ্মী পুজোয় এই ডাবটাই থাকে। তো মানে আমি অভিকে জিজ্ঞেস করেছিলাম, আর এটা খুব স্ট্রেঞ্জ যে ওর যাওয়ার এক সপ্তাহ আগেও আমি হঠাৎ করে আমার চোখ পড়লো, তখন বললাম, জিজ্ঞেস করেছি অভি ডাবটা চেঞ্জ করি না কেন গো? বললো না, ডাবটা কোনোদিন চেঞ্জ করবে না, যেদিন দেখবে ডাবের শীষটা পড়ে গেছে সেই দিনকে তুমি চেঞ্জ করবে। এটা ও মেনটেন করে এসেছিলো, এটা আমিও মেনটেন করছি, এটা হয়তো ভবিষ্যতে ডলও মেনটেন করবে।
করবো।
হুম, খুবাই এনেছে এবারে তো চণ্ডীপাঠও করেছে এবারে নবমীর দিনে ঠাকুর, thanks to ঠাকুর মশাই। হুম হুম। ভোগে যারা যেরকম হয় খিচুড়ি ভোগ কি করেছি এবারে, একটু লুচি আছে, পাঁচ রকমের ভাজা, পায়েস, কাড়া প্রসাদ বলে একটা প্রসাদ আছে, আর একটু তরকারি। অবদান।
লুচি, লুচি আমার খুব ভালো লাগে।
হুম হুম
ভাজা মানে ভাজা ভালো লাগে, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, এই তিনটে ভাজা আমার খুব ভালো লাগে। আর লুচি ফেভারিট। নাড়ু, নাড়ু আসলে ইউজুয়ালি খাওয়া হয় না, এই বছর আমি খেয়েছি তিলের নাড়ু। হ্যাঁ।
হুম, তিলের নাড়ুটা খেয়েছি।
ও শুটিং শুটিং খুব ভালো চলছে। আম, ধারাবাহিকে কি এখন হবে সেটা সেটা জানার জন্য তো কনে দেখা আলো দেখতেই হবে। আমি স্পয়লার দিই না, স্পয়লার দিই না আমি। I love surprises you know. কনে দেখা আলো দেখতেই হবে। দর্শকদের বলবো কি লক্ষ্মী পুজো খুব ভালোভাবে কাটাও, please be happy, please um spread happiness, also spread Kone Dekha Alo love.
Hmm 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 hmm.
Watch it, watch it.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।